নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সজনে ফুলের তেল কাটা। তো আমার বাড়ির সামনেই একটা সজনে গাছ আছে, নিচে অনেক ফুল পড়েছে, পরিষ্কার পাকা জায়গার উপর পড়েছে। তো আমি খুঁটে খুঁটে ফুলগুলো সব তুলে এনেছি, ভালো করে এবার ধুয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিলাম আমি সর্ষের তেল, একটু জিরে, আর দিচ্ছি আমি শুকনো লঙ্কা। এবার আমি একে একে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এবার আমি সমস্ত উপকরণগুলি ভালো করে তেলে একটু ফ্রাই করে নিচ্ছি। মনে হচ্ছে আমার মশলাটা প্রায় হয়ে এসেছে। তো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা সজনে ফুলগুলো। এই সজনে ফুল শরীরের পক্ষে খুবই উপকার। এরপর দিয়ে দিচ্ছি আমি লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবার আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। ব্যাস কিছুক্ষণ পর আমি এবার দেখব আলগা করে, বাহ, ফুলটা বেশ ভালোই ফ্রাই হয়ে এসেছে। তো আমার সজনে ফুলের তেল কাটা একদমই রেডি। আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে।